ভালো লেগে থাকলে আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাই সেই জন্য মোটা হয়ে যাবা? না না, মোটা হবে না।
হয়ে গেলে আমার দোষ।
তুমি মোটা হলে আমার দোষ কেন?
তুমি আমাকে বেশি বেশি খাও আর মজার রান্না করো খালি।
তাই শোনো, বাবা মা সন্তানদের সবসময় সব কিছুতে ভালো রাখার চেষ্টা করে। ভোরে উঠে সবগুলো রান্না, তো বাড়িটা একদম ফাঁকা, যেহেতু মেয়ে শ্বশুর বাড়িতে, এদিকে রাকিবার পাপাটাই নীরব হয়ে আছে। সবই রাকিবার পছন্দের খাবার। কীভাবে ঈদ পালন করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালে উঠে একদম ভোরে উঠে সবগুলো রান্নাবান্না সেরে নিচ্ছি, কারণ আপনারা অনেকেই জানেন, যারা আমার প্রতিদিনের ভিডিওগুলো দেখেন তারা তো অবশ্যই জানেন আমাদের পরিবারের বিষয়। তো বাড়িটা একদম ফাঁকা, যেহেতু মেয়ে শ্বশুর বাড়িতে, এদিকে রাকিবার পাপা বাড়িতে নেই, তো বাড়িতে শুধু আমরা আছি, রাকিবা এবং আমি। তো রাকিবার জন্য কিছু না করলে কি হয় বলেন? তো একা হয়েছে তাতে কি হয়েছে, তবুও তো মেয়েটার জন্য কিছু রান্না করতে হবে। সেটা হচ্ছে এমন আগে যে ঈদগুলো গেছে সেই ঈদগুলোতে একদম পাতিল ভরে রান্না করছি, সবাই হই হুল্লা করে আনন্দের সঙ্গে টেবিলে বসে খেয়েছি। আর আজকে আমাদের বাসাটা এতটাই নীরব হয়ে আছে যে আমরা দুইটা মানুষই শুধু বাড়িতে আছি, তো সেখানে সেই হই হুল্লাটা আর নাই। রাকিবা এখনও ঘুমে, ও ওঠে নাই। এই ফাঁকে আমি ভাবলাম তো রান্নাটা করে ফেলি, তারপর মেয়েটাকে না হয় সময় দেব, যেহেতু ছোট মানুষ বাড়িতে একা একা আছে, তো আমাকে তো ওকে সময় দিতে হবে, তাই না? একটা বাবা মাই কিন্তু সন্তানদের বন্ধু। আমি যেভাবে সবসময় বাচ্চাদের সঙ্গে আমি এবং রানা ওইভাবে মিশেছি, তো আজকে যেমন মানে একদম শূন্য শূন্য লাগতেছিল। তো গল্প করতে করতে কিন্তু আমি অনেক কিছু রান্না করে ফেলতেছি, সবাই দেখতে পাচ্ছেন। তো যেটা বলতেছিলাম যে রাকিব আজকে একদমই একা হয়ে গেছে, তাই ভাবলাম রাকিবার পছন্দ অনুযায়ী রাকিবা যেটা খেতে চাচ্ছে সেগুলো রান্না করি। তো সেখানে পোলাও, ভাত, খিচুড়ি, গরুর মাংস, সেমাই, ফিরনি আর এদিকে রোস্ট সব কিছু রান্না করে নিয়েছি। সবই রাকিবার পছন্দের খাবারগুলো রান্না করছি, খাবার নষ্ট করব না, তাই অল্প অল্প করে রান্না করলাম। আজকে মজার বিষয় হচ্ছে আজকে এক পট এক পট এক পট করে রান্না করছি। ভাবছেন কি, এই যে এক পট চালের ভাত রান্না করছি, এক পট চালের খিচুড়ি রান্না করছি, এক পট চালের পোলাও রান্না করছি। আসলে তিনটা জিনিসই রান্না করছি এই কারণে রাকিবার যেন মনটা ভালো থাকে, যে আপু নাই বলে যে আম্মু রান্না করে নাই ওর কাছে খারাপ লাগবে, তো সেই জিনিসটা হতে দিলাম না। তো সব কিছু একটু একটু করে রান্না করছি যেন শেষ হয়ে যায়, নষ্ট না হয়, কারণ অপচয় করার প্রয়োজন নাই অতিরিক্ত রান্না করে। যেহেতু আমাদের অতিরিক্ত মানুষগুলো এখন নেই, তো যেহেতু রাকিবা, আমি, রাকিবার পাপা তিনজন মানুষ, সেই অনুযায়ী অল্প অল্প সীমিতর ভিতরেই রান্না করেছি, আপনাদের সঙ্গে একটু একটু শেয়ার করেছি। তো রাকিবার পছন্দের খাবারগুলো রান্না করলাম। আর আপনারা কে কীভাবে ঈদ পালন করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর
এই জন্য হয়তো আমি 2 দিন পর অনেক মোটা হয়ে যেতে পারি, তাই না? কারণ আমার ইদানিং অনেক বেশি খাবো, অনেক বেশি ক্ষুধা লাগে।
তাই সেজন্য মোটা হয়ে যাবা?
জি।
না না, মোটা হবে না।
হয়ে গেলে আম্মুর দোষ।
তুমি মোটা হইলে আমার দোষ কেন?
তুমি আমাকে বেশি বেশি খাও আর মজার রান্না করো খালি।
তাই শোনো, বাবা মা সন্তানদের সবসময় সব কিছুতে ভালো রাখার চেষ্টা করে, বুঝছো? Bye bye.